নমস্কার, আমি এখন আমার লেখা পুরুলিয়া মানভূম ডায়ালেক্টে একটা পাঠ করব, যেটাতে আমি কিছু শব্দ ব্যবহার করেছি, যেই শব্দের অর্থ আপনাদেরকে না জানালে আপনারা বুঝতে পারবেন না। বিহানকালে মানে সকালবেলা, চাল সিঝা আর আলু ছানা মানে মাড় ভাত আর আলু সেদ্ধ, আমড়ার চ্যাকা মানে আমড়ার টক, নুনহু মানে বাচ্চাদেরকে, ছোট্ট বাচ্চাদেরকে নুনু নুনি বলে, মুজুঠি মানে মুখে ভাত, তিয়ন বা বাসাদি সেটা হচ্ছে তরকারি, ডিংলার ঝাল মানে কুমড়োর তরকারি, লাউ ভুটি মানে পাঁঠার নাড়ি ভুড়ি দিয়ে লাউয়ের তরকারি। আচ্ছা, কুলি মানে হচ্ছে সামনের, বাড়ির সামনের অংশ, একনা মানে উঠান, আর বিজলাইছে, বিজলাইছে মানে বিদ্যুৎ চমকাচ্ছে, আর বুয়াসিন মানে ভাইয়ের বউ, দিয়াড়ি মানে তাদের বাড়ি থেকে যে তত্ত্ব আসে সেই তত্ত্বটাকে বলে দিয়াড়ি। তো আর পেশান মানে হচ্ছে জলখাবার। তো আমি শুরু করছি আমার কবিতা হামদের খানাপিনা। উ বিহান কাইলে চার মুড়িটো খেয়ে ক্ষেত জুতাইতে আইছি। দুপুরবেলা মাটো আনছিল চাল সিজার আলু ছানা, দমে খাইছি। আলু ছানাটো যা বানাইছিল পেঁয়াজ আর শুখা মরিচে ঝাল দিয়ে, সাইথে চুনো মাছের আমড়ার চ্যাকাটো জমাই দিছিল। কালকে তো ও শুকনার পেথম নুনুটার মজুটি আছে লাই, কত রকমের তিয়ন রাখবে, ডিংলার ঝাল, লাউ ভুঁটি। ও লাউ ভুঁটি তো হামদের পুরুলিয়ার লোকেদের মজার বাসাদি বটে। বিহান বিলায় তো ডিংলার ঝাল আর মুড়ি হবে, সাইতে গরম গরম ভাওড়াও। কালকে তো বললে জিলাপিও থাকবে। রেতের বিলা পাঁঠার মাসের লাইল গড়গড়া ঝালট বড় বড় মেটে আলুর সাইথে আর পুরিটো থাকবে, হাঁড়িয়াও দিবেক। সারাটো বিলা খানাপিনা চলবেক, দিল লাগি চলবেক, গ্রামের সবাই আইসবেক। কিনকি হামদের পুরুলিয়া লিয়ম বটে, বিহা মুজুটি পূজা পরবে গ্রামের সবাইকে বুল বুলতে হবে। কি কি তিয়ন থাকবেক উটোও সবাই মিলে বসে লিস্টি করবে। শুকনাদের কুলিতে খুঁটি গাড়ছি দেখলাম, রান্ধাঘরটা পিছনের একনাতে হবে, কিন্তু আকাশটা তো বিজলাইছে, দমে জলটা হবে মনে হইছে। দিনটো যা তাতাইছিল, দেখো কেনে সাঁঝটা তো লেগে গেল গো খুড়া, ঘরকে চল রে সবাই। সাঁঝের পেশানটর লেগে চপ নিয়ে যেতে হবে, মুড়িটার সাথে লঙ্কা কচাইটে মাইখে চপ দিয়া জুতায় মুড়িটা ভালো করে মাখাই নেব। চপের সাইতে যত কষাড়ে কষাড়ে সানা হবে উত্তই স্বাদ লাগে।
মোর বুয়াসিনের বাপের ঘর থিকে দিয়াড়ি আইছিল, উতে ফল মিঠাইটার সাথে শুখা মাছটাও আনছিল। উ দিয়া রেতের বিলা পান্তা ভাতটা ভালোই হবেক।